Good morning, welcome back to my channel S S blog. তো সবাই কেমন আছো? আশা করি তো সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো সকালে উঠে পড়েছি, তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তো ঘরটা মোছা একটু বাকি আছে। তারপর তোমার দাদাভাইকে বলছিলাম একটু ঘরটা পরিষ্কার করে দিতে, তো ঘরটা অলরেডি মুছেই দিচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ওকে স্কিপ করবে না। I hope ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই এলে আমি একটু বললাম, বললে ও বাড়িতে এলে আমাকে ঘরটরগুলো একটু মানে পরিষ্কার করে দেয়, মুছে টুছে দেয়। তো আমাকে তো সবসময় করতে হয়, ও তো সবই জানে, তো না বলে না, আস্তে আস্তে করে সব পুরো ঘরটাই পরিষ্কার করে দেয়। তো তারপর আমার শরীরটাও ঠিকঠাক একটু ভালো ছিল না, তাই জন্য ও কিছু বললো না। তা আমি বললাম তুমি করবে করো, না করলে না বলা ঠিক আছে, আমি তোমার শরীরটা ভালো নয় যখন আমি পরিষ্কার করে দিচ্ছি, মুছে দিচ্ছি আর কি। তারপর তোমার দাদা ভাইয়ের একটু মন টন খারাপ ছিল, কারণ টিকিট টিকিট পাচ্ছে না, তো অনেক দিন ধরে বসে আছে, তাই জন্য ওর একটু মনটা খারাপ ছিল। মন খারাপের মাঝেও তাও আমার মানে কথাটা রেখেছে, তাও পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছে। তারপরে আমরা দুজনে একটু দাঁড়িয়ে একটু বড় কথা বলছিলাম, অনেক কিছু কথা একটু বাকি ছিল, সেগুলো একটু বলছিলাম। তারপরে ও তাকিয়ে আছে, মন টনগুলো খুব একটা ভালো নয়, টিকিট পাচ্ছে না তো তাই জন্য। তারপর ঘর টরগুলো পরিষ্কার করার পর দেখো বন্ধুরা, তো আমি আর তোমাদের দাদাভাই দুজনের জন্য একটু মানে লাল চা করলাম, কারণ দুধ চাটা ঠিক ভালো লাগছে না, শরীরটা ভালো নয় বলে। তো মেয়েরা তো সকালে চা খায় না, ওরা তো একটু হরলিক্স খায়, তাই জন্য দুজনে একটু চা করে নিলাম। তা তোমাদের দাদাভাই দেখো চপ দিয়ে মুড়ি মাখাচ্ছে, তো মানে কালকে চপ ছিল, ওই চপটা দিয়ে মুড়ি মাখাচ্ছে, দুটো বিস্কিট নিলাম, দিয়ে ওই চপটা দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম, দিয়ে দুজনে খেয়ে নিলাম। তারপর দেখো বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছিলাম আত্মীয় বাড়ি যাবো বলে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তো বলবো, তো ভিডিওটা দেখতে থাকো, সবই বুঝতে পারবে। তো একসঙ্গে সবাই মিলে গেলে মানে কী বলো তো, মজাটা আনন্দটা খুবই ভালো হয়, মজাটাই আলাদা, খুব আনন্দ মজাটা ভালো হয়। তো দেখো সবাই বসে আছে, এত রোদ্দুর মুখে লাগছে, কী করবো বেরিয়ে পড়েছি। তো দেখো তো আগে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম করেছিলাম যে একদিন যাবো বলে, তো সেই দিন খুব বৃষ্টির জন্য যেতে পারিনি, তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। দেখো মেয়েরা এসে দেখো ওদের দিয়েছিল একটু মাজা, সেই মাজাটা আবার দেখো গ্লাসে করে একসঙ্গে মানে চিজ করে খাচ্ছে আর কি। তো কোথাও এলে এদের খুব মজা মস্তি করে, একসঙ্গে বোনেরা এলে তো ওরকম তো হয়। তো দেখো বন্ধুরা, তো দেখো আমাদের সেই মানে দাদার বাড়ি আমরা এসেছি, মানে আমার দাদার বাড়ি আর কি। তো এদের এখানে কি মাছ চাষ করেছে এরকমভাবে আমি তো জানি না, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর একটু বাড়ি বাগানে গিয়েছিলাম তো একটা জিনিস দেখার জন্য, চন্দন গাছ দেখার জন্য। তো ওই চন্দন গাছটা তো দেখতে পেলাম না, বললো চন্দন গাছটা নাকি মানে ঝড়ে পড়ে গেছে, তাও তোমাদের সঙ্গে মানে তাদের বাগানটা একটু শেয়ার করলাম।
তো খুব সুন্দর লাগছিলো বিকেলবেলার ওয়েদারটা, খুব ভালোই লাগছিলো। আমরা অনেকটা বেলাবেলি গিয়েছিলাম। তো দেখো ওই গাছের উপরে একটা কী ফুল গাছ হয়েছে সেটাও তোমাদেরকে তুলে ধরলাম। তো দেখো ওই ফুল গাছটার নামটা আমি ঠিক জানি না, তোমরা কে জানো একটু কমেন্টে জানাবে। তো পুকুরটা এত নোংরা হয়ে আছে, মানে এখন কী বলো তো, জল বাড়িতে বাড়িতে জলের জন্য এখন পুকুরটা ব্যবহার করা হয় না, তাই জন্য পুকুরটা নোংরা হয়ে আছে। তো বৌদি দেখো এই পাশে নিয়ে লুচি বেলবে, মানে লুচিটা গোল করে নিয়েছে। তো পুষিরে দেখো কত সুন্দর বসে আছে, খুব আদর এদের বাড়িতে, দাদাদের বাড়িতে বিছানাপত্র সব দিকেই ও শুয়ে থাকে। তো তারপর দিদা ওই দিকটা ঘুগনি বানাচ্ছে, তো খুব দিদা খুব রসিক, দিদা খুব ঘুগ মানে ঘুগনি বানাচ্ছে আর বৌদি পাশে লুচিটা বেলছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছিলাম। তো দাদা এই দাদা দেখো এই দাদাদের বাড়ি এসেছি, এই দাদা মানে চোখের ডাক্তার আর কি। তো আমার ভাসুরের চোখের একটু সমস্যা হয়েছিল, সেই চোখটা দেখানোর জন্য এসেছিলো, সব রকমই আর কি। তারপর দাদা দেখো চশমা দোকান এইটা, তাই দু দাদা দু দাদাই চোখের ডাক্তার, তাই জন্য আমরা একটু সব রকম সব কিছু মানে দেখাবো বলেই এসেছিলাম। তো আমার ভাসুর উঠে গেছে, এবার তোমাদের দাদাভাই দেখো চোখটা দেখাচ্ছে, চোখটা একটু সমস্যা হয়েছিল তাই দেখাতে এসেছিলাম। তো তারপর ওখান থেকে এসে দেখো আমাদেরকে খেতে দিয়েছে লুচি, ডিম ভাজা, মানে না ঘুগনি এইসবগুলো দিয়েছে। তো মেয়েদের খাওয়া হয়েছিল, তারা দেখো কেমন বদমাশি করছে বসে বসে, কে ছবি তোলায় ব্যস্ত, কে ফোন দেখায় ব্যস্ত, সব রকমই আর কি। কোথাও এলে এদের মানে এত উৎপাত করে এরা, কী আর বলবো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যান, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, তাই জন্য তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো দেখো আমি চশমাটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবে। তারপর তোমাদের দাদাভাই দেখো চশমাটা, এই চশমাটা দিয়েছে, তো চশমাটা কেমন লাগছে তোমার দাদাভাইয়ের সঙ্গে কি মুখের সঙ্গে মেকআপ হয়েছে কি না তো দেখো কমেন্টে বলবে। তারপর মেয়েরা অনেক দিন ধরে বলছে যে আমি ফুচকা খাবো ফুচকা খাবো, তো আমি ফুচকা সেভাবে তো বানাতে পারি না, তো চিপ মানে ফুচকা চিপস কিনতে পাওয়া যায়, তো ওইগুলো নিয়ে এসেছিলাম, ওইগুলোকে ওইগুলোকে ভাজছি, মানে একসঙ্গে কত ফুলে গেছে দেখো, মানে খুব সুন্দর ফুলছিল, খারাপ লাগে না খেতে, আমার তো খুব ভালো লাগে। তাই এইদিকে দেখো আলু ভাতে আর টক জল এগুলো মেখে রেখে দিয়েছিলাম, তো ওইদিকে ভা মানে ভেজে তারপরে একসঙ্গে বসে খাবো। তবে দেখো অলরেডি আমার ভাজা হয়ে গেছে এক গামলা, তো ভেজে টেজে একসঙ্গে ভেজে নিয়েছি, কারণ দুটো দুটো ভাজি না, একসঙ্গে ভেজে নিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর আবার একটু দরকার ছিল, আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমি খাচ্ছি একটু ইডলি, আমার ইডলিটা একটু ফেভারিট। তা তোমার দাদা খাচ্ছে ধোসা, তোমার দাদা ধোসাটা খুব পছন্দ করে, তো আমার মধ্যে আমি ইডলিটা একটু বেশি পছন্দ করি। তারপর বাড়ি চলে এসেছি, মেয়েদের জন্য ওগুলো আনিনি, তো নিয়ে এসেছিলাম, ওরা চাউমিন খাবে বলছিলো, চাউমিন নিয়ে এসেছি। তোমার দাদাভাই মেয়ের জন্য বেড়ে দিচ্ছে চাউমিনটাই, ওই দোকানে চাউমিনটা খুব সুন্দর বানায়। তারপর তোমার দাদাভাই কী মানে যাবে বলে তো ব্যাগ ট্যাগগুলো গুছাচ্ছে, তো কবে যাবে সেরকম ঠিক প্রোগ্রাম ঠিকঠাক হয়নি, তো গুছিয়ে রেখে দিচ্ছে আর কি। তারপরে ওখানে যাওয়ার সময় একদিক ওদিক করে জিনিস ছেড়ে মানে ছেড়ে চলে যায়। তারপর দেখো টিকিট তো তারপর দিন শোনা গেলে টিকিটটা হয়ে গেছে।
তারপরে তোমাদের দাদাভাই মানে গামছা টামছাগুলো আনছিলো, ও দেশ থেকে সব কিছু কিনে নিয়ে যায়, ওই গামছাগুলো নিয়ে টিয়ে যাচ্ছে, কারণ ওখানে তো সেরকম জিনিস পাওয়া টাওয়া যায় না, পাওয়া যায় তো ওর সেখানে পছন্দ হয় না, ওখান থেকেই কিনে নিয়ে যায়। তারপর ওগুলো গুছাচ্ছে, মনটনগুলো খারাপ হয়ে গেছে, কারণ অনেকদিন বসেছিলো তো বাচ্চাদের ছেড়ে চলে যেতে হবে তাই জন্য। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, তার চ্যানেলটিকে ফলো রাখবে, আরও নিত্য নতুন ভিডিও আসবে। টাটা বাই, ভালো থেকো সবাই।